আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো অনেকেই কমেন্ট করেন যে Hamidul রে তো মেলা দিন থেকে ভিডিওতে দেখি না। অবশ্য আমিও বাড়িতে কম থাকি, ইতিমধ্যে গৌরীপুরে দোকান দিছি, অনেক বেশি টাইম থাকা লাগে। তারপরেও যাও বাড়িতে আহি ভিডিও করা ওরকম সময় পাই না, ফোন নিয়ে ব্যস্ত থাকি। তাই ভাবছি যে না, আবারও আগের মতন কিছু কিছু ভিডিও দিয়ে থাকুম, কারণ যারা সবসময় ভিডিও কিনে দেখে থাকেন তারা সবসময় চাই, আশা করেন যে হাফিজুর ভাই আবার নতুন নতুন ভিডিও দিক, বা হাফিজুর ভাই কীভাবে কি করে কাম করে ওই সব ভিডিও কিনে দিক, বা অনেকে কমেন্ট করেন। তাই তো আজকে Hamidul নিয়ে গেছি, মানে কলা গাছের অল্প যত্ন করুম, অল্প একটু জায়গা। তার পাশে মানে সকালবেলা যেহেতু গরুরে খাইবার দেবো, তো গরুর জন্য খেয়ারও খুলে নিয়ে আহি, আর অল্প কলা গাছের অল্প কাম আছে ওটাও করে আহি। তো ভিডিওটা দেখে থাকেন। তো এই যে ড্রামে করে যে নেওয়া হইতাছে, এটা কিন্তু ওই যে নেত্রা যেগুলা চারিটারে সাফ করে যেগুলা বাঁচে ওই বস্তুগুলো নিয়ে আমরা যে পাকার পরে ফালিয়ে দিই আর কি। আর যেহেতু খেরে ফেলাই নেই, তো খের এন থেকে কাটাবো। আর কালকে একটা ভিডিও দিছিলাম এন থেকে কলা গাছের এই কাটছি। কিন্তু হ্যাঁ, এই যে কলা গাছ কিনে কি জানেন, যদি সবসময় যত্ন করা হয় তাহলে ঠিক আছে, আর যদি যত্ন একটু কম বেশি হয় কলা ঠিক মতন ধরে না। এই যে মাঝের কলা গাছটা মরে গেছে গা। আর তারপরে এগুলা কিন্তু এখন অতিরিক্ত কলা গাছ কিনে রাখার দরকার নাই। এই যে এনে যে সবটা দেখতেছেন, এনে কালকে একটা কলা কাটছি। তো Hamidul, তুমি দেখাচ্ছে যে এই মানে কোন কলাটা রাই কাটা যায় আর কি, একটা রাখলে এলো খালি জাস্ট
কলা তো ওটা ফাঁকে সেটাই থাক, হ্যাঁ
ওই ফাঁকের ডাই থাক তাহলে না, তাহলে আর এটি একবার ওই মোতা করে কেটে দিল। হ্যাঁ, ওই ফিলে কাটো, যে ফিলে এলাও তাহলে কাটে আরম্ভ পাবা। তো আপনারা দেখতেছেন Hamidul কলা গাছ কাটতেছে। অবশ্য Hamidul অভিজ্ঞ না, নাহলে এই কলা গাছটা একটা ফেস দিলে কাটা গেত, কিন্তু ওর কাটতে ফেস দিতে কয়েকটা ফেস দেন লাগতেছে। তো কোনো ব্যাপারই না, যে কোনো কামে অনেক ফালিয়ে দাও, ওই একটু ফাঁকে ফেলে দাও, ফেলে দাও। তো অনেকেই এই চকচকা কলা গাছ কাটা দেখে হয়তো খারাপও পাইতে পারেন যে এত সুন্দর সুন্দর কলা গাছ কাটা দেখে। আসলে মহব্বত করে রাখলেই ভেজাল, কারণ এর আগে আমি একটা দেখাইছিলাম যে একটা ছবে একটা বা দুইটা কলা গাছ রাখাটাই সবচেয়ে ভালো। তারপরে যেটি থাকে ওটি যদি আশা লোভ করে রাখা হয় যে না না একটা সময় ভালো হবো, তাহলে দেখা যায় খারাপ হয়ে যায়। তো ওই জন্যই যতই চকচকা থাক, যে একটার উপরে কলা গাছ বা একটা বা দুইটা রাখাই যথেষ্ট, যেহেতু এটা সব সরে না। Hamidul, এই কলা গাছটা কেরা কাটছিল জানি?
হ্যাঁ, এটা তো আমি করছিলাম।
আর ওটা থেকে কটা কলা খাওয়াইছে কয়বার?
তিনবার খাওয়াবো, যেটা পাতলা ওটা তো তিনবার হবো।
তার মানে প্রথম একটা কলা গাছ গাড়া হয়েছিল, ওটা খাওয়ার পরে আবারও দুইটা রাখা হয়েছিল। একটা ছড়ি কাটছি, আর একটা ছড়িও বাইরে এসে আপনারা দেখতেছেন ওই যে। তো এখন এই যে আর একটা কলা গাছ এনে ফাঁকা জায়গায় রাখছি, এখন যদি আবার এনে থেকে এই ব্যাগটি থাকে তাহলে দেখা যাবে যে এই কলা গাছে আবার ছড়ি ঠিক মতো আইব না। তাই ওই না ওটা থেকে ওই ইডি কাটো। তাই এই কলা গাছ এনকর যেটা কলাটা তো কালকে ওদিনকে কাটছি, কিন্তু এখন জায়গাটা চকচকে করে দিলে ওই কলা গাছে যেটা যে একলা রইলো এটার মধ্যে ছড়ি ভালো আইব। আর এই যে ফাঁকে যে জায়গায় কলা গাছটা রাখলাম, যেহেতু সব সেরা একটু ফাঁকে আছে, এটাও আবার বড় হইলে হয়তো এটাও কলা হবো আর কি। ওই যে দাম দাম ওই যে এটা হচ্ছে, আর জঙ্গল কিনা সাফ করে দাও। তারপরে আর একটু ভালো, যদি আপনি কলা গাছ কাটার পরে এই জায়গাটায় আপনি কিছু আগলা মাটি দিয়ে হারেন, মানে তাহলে আরও ভালো হয় আর কি। তো যাই হোক, এনে যে সুবিধা, এনে পাকার পর যেহেতু এই যে পানির রস পাইতেছে। তো আপনি করে একটা বস্তু কমেন্ট করে জানাবেন যে গ্রামের দৃশ্য কিনা দেখতে কীরকম। বর্তমানে কিন্তু শীত প্রায় শেষের দিকে, আজকে কিন্তু এরকম শীত শীত ভাব নাই আর কি। ওটা থেকে ওই পোয়াটা থাকে, হ্যাঁ ওটাও থাকে, ওটা ফাঁকে যেহেতু আছে ওটা কাইটা দিলে ওটা থাকবো একলা না, মানে ফাঁকা ফাঁকা রইলো না, থাকে ওটা থাকে।
এটা
আলো জাফরি বাফরি কমিয়ে দাও। এই যে ওটা থাকে, ওটা তো কালা বাড়তি হয়েছে, এই যে এটা কেটে কেটে দাও ফেলে। হ্যাঁ তাহলে <clears throat> দাম দুম খেয়ার খুলে। আদিল কি জন্য এসে সকালে ফেলে?
ভিডিও দেখবার নিগে।
তাহলে বেহানা পরব হয়েছিল কি?
হুম।
তাহলে মুখ দিয়ে দামত করে পরব হানাবো, তোমার কাকার পরব হানাবো। তারপরে আমি খেরটার খুইলে ঘুরে দিই আর কি। তাহলে খেরেবেলাও কিন্তু বড় করে বানানো হয়েছে, কারণ অনেক কটা গরু তো খের যদি ঠিক মতন খিলেবার যায়, ধরেন বছর আইবারছে না, তার জন্য নেপিয়ার আর খের দিয়ে মিশিয়ে গরুর খিলে নয়। তো যারা গরু পালেন সবসময় তো ভিডিও খানার দিকে থাকেন। অবশ্য গরু নিয়ে কতদিন ধরে ভিডিও ঠিকঠাক মতন দিতেছি না, আবারও সময় করে নিয়ে এখন। তো আদিল, এই গাছটার কথা মনে আছে না তোমার? আমার ভিডিও বানানোর প্রথম থেকে, মানে যখন শুরু, এই গাছ দিয়ে শুরু হয়েছিল, মানে গাছ হরিয়ে আইনে এনে গাড়া হয়েছিল আদিল দিয়ে, আর এই গাছের থেকে ভিডিও স্টার্টিং আরম্ভ হয়েছে আর কি। তো জায়গায় কোনো কারণবশত এই ভিডিওটা এই পেজে নাই, তো এটার বয়স টয়স আর উদ্দেশ্য এটা নিয়ে একদিন একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ।